মোনাদি, আমরা যেটা দেখতে পেয়েছি যে আজকে প্রথম কথা তো দলে দলে নারীরা আমাদের সমাজে প্রচন্ড পরিমাণে অত্যাচারিত, যেটা 2024 আমরা যতই উন্নত মানসিকতার হই না কেন, আমাদের মধ্যে কোথাও কোথাও একটা সেকেলের ব্যাপার কিন্তু রয়ে গেছে। তারা রূপান্তরিত নারী হোক বা তারা সাধারণ বায়োলজিক্যাল নারী হোক। তো তোমার যে জার্নি, সেই জার্নির মধ্যে এত বছরের মধ্যে কোথাও কি মনে হয়েছে যে মানুষের মানসিকতা পাল্টাচ্ছে বা কোনো জিনিস আর এরকম রাজনৈতিকভাবে দেখা হবে না?
দেখো, প্রথমে আমি তার আগে একটা কথা বলি। আমরা যারা অভয়ের জন্য লড়ছি তারা হয়তো ভাবছি একজন ডাক্তারের সাথে ঘটেছে ঘটনাটা, সেটা ভাবছি, কিন্তু আমাদের প্রথমে মানতে হবে যে অভয়া একজন নারী এবং সে একটা মাইনরিটি ব্যাকগ্রাউন্ডের নারী, যেটা আমাদের ভুললে চলবে না।
রাধে
এবং আমি নিজে একটা মাইনরিটি ব্যাকগ্রাউন্ডের নারী হই, হয়তো আমাদের মাইনরিটি গুলো আলাদা, কিন্তু আমাদের ব্যাকগ্রাউন্ড গুলো আলাদা, কিন্তু আমাদের তো এই অপারেশনটা একই। সেখান থেকে গিয়ে এটা একটা বড় বৃহত্তর নারী আন্দোলন। তারপর তোমাকে গিয়ে একটা জিনিস দেখতে হবে যে সেখানে গিয়ে একজন সিসজেন্ডার মহিলা, একজন লিঙ্গগত মহিলার জন্য যেই আইনটা রয়েছে, তাদের ধর্ষণ হলে যে আইনটা রয়েছে, আমি ম্যারিটাল রেপের কথা বলছি না, কারণ ম্যারিটাল রেপ কোথাও গিয়ে লিগাল, ঠিক আছে। একজন মানে এমনি একজন সিসজেন্ডার মহিলা, অবিবাহিত মহিলা বা বিবাহিত মহিলার সাথে একজন পরপুরুষ যদি ধর্ষণ করে, তার জন্য যে আইনটা রয়েছে সেটা একজন রূপান্তরকামী মহিলা বা প্রান্তিক যৌনলিঙ্গ মানুষের জন্য নেই। হয়তো সমাজ অনেকটা এগিয়েছে, এখন অনেকটা গিয়ে আমাদেরকে জিজ্ঞেস করা হয় না যে ও আপনি তালি বাজানো ছাড়াও আপনি চাকরি করেন, ও আপনি বাচ্চা নাচানো ছাড়াও চাকরি, ও you can speak in English, or oh my god you are educated, এগুলো জিজ্ঞেস করা হয়তো হয় না। বাট তারপরও কোথাও গিয়ে আচ্ছা ওরাও তো মানুষ, এই ওরাও তো মানুষ, এই ব্যাপারটা যতদিন থাকবে ততদিন সমাজ অনেকটাই পিছিয়ে থাকবে। অ্যান্ড সেটা শুধুমাত্র বিশ্বাস করো একজন প্রান্তিক যৌনলিঙ্গ মানুষের জন্য নয়, যদি একজন দলিত মহিলা হয় তখন বলবে ও ওরাও মানুষ, ওদেরও কি আছে, মানে দলিত হওয়াটা অ্যাজ if কোনো একটা ভুল পাপ করে ফেলেছে। তো আমার মনে হয় যে এই আমরা এই রূপান্তরকামী, প্রান্তিক যৌনলিঙ্গ, এই সব জায়গা থেকে মানে লড়াইগুলো করার আগে প্রথমেই আমাদের জানতে হবে যে নারী আন্দোলনটাই এখন অব্দি শেষ হয়নি, পূরণ হয়নি। এখন অব্দি অনেক জায়গায় নারীদের যতই ভোট দেওয়ার অধিকার থাকুক, তাদের বাবা, তাদের বর, তাদের সন্তান বলে দেয় কোন চিহ্নে ভোট দিতে হবে, তারপরে গিয়ে তারা ভোটটা দেয়, ঠিক আছে। এখনো গিয়ে আমরা জানি যে পঞ্চায়েতে অনেক নারীরা যারা তোমার পঞ্চায়েতে বসে রয়েছে, আসলে কিন্তু কলকাঠিটা তার বর নাড়াচ্ছে, যেহেতু ওটা একটা মহিলা সিট তাই জন্য তাকে বসানো হয়েছে।
মহিলারা এখনো সেইভাবে স্বাধীন হতে পারেনি, যেটা তোমার পুরো ঘটনাটার মধ্যে দেখলাম। ইভেন এটা মানে অপ্রিয় সত্যি হলো, এটা সব থেকে বড় সত্যি যে মহিলারা যতই উন্নত মানসিকতার হোক না, উন্নত বা ড্রেস পরুক না কেন বা অনেক বেশি মডার্ন পোশাক পরুক না কেন, কিন্তু সেই স্বাধীনতা তারা এখনো পায়নি।
রাধে।
তো সেই ক্ষেত্রে কি কোনো জায়গায় মনে হচ্ছে পুরুষের চিন্তা ভাবনাটা নারীকে ভোগ্য বস্তু বলে মনে করাটা, সেই জায়গাটাকে পাল্টানোটাকে এখনো শিক্ষিত হয়েও আমরা চেঞ্জ করতে পারিনি।
প্রথমত উন্নত ড্রেস আর অবনত ড্রেস কি, ঠিক আছে? আমার কাছে একটা ব্যাকলেস ব্লাউজ পরাটা যেরকম উন্নত, একজন মহিলা যিনি বোরখা পরছেন সেটা যদি তার চয়েস হয়, তার অপারেশন নয়, আমি বারবার বলছি, সেটা যদি তার চয়েস হয়, সে যদি বাই চয়েস পরে, সেটাও একটা উন্নত ড্রেস। আর পুরুষ নারী বিভাজনটা নয়, কথাটা হচ্ছে পুরুষতান্ত্রিকতার বিভাজন। বিশ্বাস করো, পুরুষরাও পুরুষতান্ত্রিকতা দ্বারা অনেকভাবে নির্যাতিত। একজন নারীর সাথে হ্যারাসমেন্ট হলে আমরা তাও পুলিশের কাছে যেতে পারি, একজন ট্রান্সজেন্ডার উমেন যেতে পারে, একজন পুরুষ গিয়ে বলতে পারে তার সাথে ধর্ষণ হয়েছে, তাহলেই তার পুরুষত্বের দিকে আঙুল তোলা। একজন পুরুষকে ছোটবেলা থেকে শেখানো হয় তোমাকে বিজ্ঞান নিয়ে পড়তে হবে, তোমাকে ফুটবলই খেলতে হবে, লড়কে রোতে নেই হ্যাঁ, এই ব্যাপারগুলো সব আনতে হবে। একটা মেয়ে যদি ভালো কিছু করে তাকে বলা হয় তুমি মেরা বেটে নেই, মেরা বেটা হে। এই পুরুষতন্ত্র তান্ত্রিকতা না আমাদের মাথার মধ্যে দিয়ে ঢুকিয়ে দেওয়া হয়। আমার মনে হয় রেপিস্ট বা একজন molester, it's not always about sexual desire, not any way about sexual desire, it's about power and domination, যেটা আমাদের ছোটবেলা থেকে ইনগ্রেট করা হয়। আমাদের ছোটবেলা থেকে শিখিয়ে দেওয়া হয় যে পুরুষ মানুষ একটা প্রিভিলেজ স্পিসিস, তাদের কিছু অধিকার থাকে, তাদের নারীর উপরে তারা যদি জোর করে সেটাই তাদের অধিকার। আর সেই জোর করার কথা থেকে কিন্তু রেপিস্ট তৈরি হয়, রেপিস্টকে কিন্তু তৈরি করা হয়, একদম রুট থেকে তৈরি করা হয়। আমাদের এই রুট থেকে সরাতে হবে, এই রুট থেকে বোঝা তৈরি করতে হবে, রুট থেকে মানে এডুকেশনের সমেত আমাদেরকে সরাতে হবে। আর আরেকটা জিনিস আমি বলছি, আমি অনেকবার বলেছি, পুরুষ মানুষের থেকে পুরুষতান্ত্রিকতার ধারক এবং বাহক অনেক বেশি নারীরা হয়। আমার মা হয়তো বলবে, আমার মা হয়তো বলবে আমার শাশুড়ি আমার সাথে খারাপ করেছে বলে আমি আমার বউয়ের সাথে খারাপ করবো, কারণ আমাদের সাথে এটা হয়ে এসেছে। একজন মেয়ে যতটা ছোট জামা কাপড় পরলে তার বাবা বা কাকা বলে, তার থেকে বেশি করে পাড়ার কাকিমা, পিসিমা, মাসিমা।
অসংখ্য ধন্যবাদ। আমরা দেখতে পেলাম বন্যাদিকে। এই মুহূর্তে প্রতিদিন নিউজের পর্দায় আমরা রূপান্তরিত নারী বন্যাদিকে দেখতে পেলাম, যিনি আজকের সমাজে এক দৃষ্টান্তমূলক চরিত্র বলে বলবো।